আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে হলো বিভিন্ন প্রাইজে, তিনটা প্রাইজে যাবে পাঁচশো, সাতশো এবং এক হাজার। তো এত বাছাবাছি করার একটু টাইম শর্ট, সে কারণে দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র পাঁচশো, সাতশো, এক হাজার। ঠিক আছে, কিছু হয়তো বা সমস্যা থাকতে পারে, সেটা আমি বলে দিব। এটা কোনো সমস্যা নাই, ফ্রেশ। এটার প্রাইস হলো সাতশো টাকা। দেখেন কুচিটা হলো এটা, খুবই সুন্দর শাড়ি, অসাধারণ শাড়ি, প্রাইস মাত্র সাতশো টাকা। চলুন, এটা হলো চুনরি স্টাইলে, পুরো অল ওভার একদম স্টোন ওয়ার্ক করা, জুয়েলারি স্টোন যেটাকে বলে। আঁচল, এটার দাম পাঁচশো টাকা, মেরুন কালার, আঁচল ফ্রেশ। সমস্যা হলে বলে দিব। ওভারঅলটা এটা, লাস্ট পিসটা দেখেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। হাতেরটাও আমার পাঁচশো টাকা। এটাতে আঠার দাগ আছে, দেখাই দিব। ঠিক আছে, এই যে এখানে আঠার দাগ, এখানে আঠার দাগ, এখানে আঠার দাগ, এখানে একটু দাগ, একটু আঠার দাগ। এগুলো কোনো মেজর সমস্যা না, ঠিক আছে, এগুলো একদম পরতে পারবেন। এটা হলো অরেঞ্জ কালার কুচিটা, এটা পাঁচশো টাকা। ব্লাউজটা দেখেন, এটা হলো আঙ্গুর কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন, একদম নেটের মধ্যে আঙ্গুর কালার, একদম স্টোন ওয়ার্কের ফ্রেশ।
সুন্দর আছে,
কুচিটা হলো এটা সাতশো টাকা। দেখেন শাড়িগুলো কেউ মিস করেন না, শাড়িগুলো কেউ মিস করেন না। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। এখানে একটু আঠার দাগ আছে, ঠিক আছে, এখানে একটু পানি পড়ছে তো ওইটাই, এটা পাথরের কাজ করা।
ঠিক আছে। পানি পানি ধরছে, পানি
এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। দেখেন এটা কোনো মেজর সমস্যা না, যেটা কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র
শাড়ি একটু টাইনা ধরে, মানে মনে হয় খাসি।
পাঁচশো। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। এটাও নেটের মধ্যে, এটা হলো আঁচলটা, এটার প্রাইসও সাতশো টাকা, ফ্রেশ। সেগুলো সমস্যা হবে আমি বলে দিব। তো মিষ্টি মেরুন কালার, একদম রেটের মধ্যে, রিয়েল স্টোন বা জুয়েলারি স্টোন, পাটটা দিছে ভেলভেট, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, এটা হলো জর্জেটের ভিতর, মিষ্টি টাইপের ব্রাউন টাইপের জর্জেট বা মেরুন জর্জেট। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, একদম স্টোন ওয়ার্কের সুতা কাজ করা আঁচলটা। এটার প্রাইসও সাতশো টাকা। ওভারঅলটা এটা, এটার প্রাইসও সাতশো টাকা, জর্জেটের ভিতর।
এটা হলো আঁচলটা, এটার প্রাইস হলো সাতশো, এই পাঁচশো টাকা। দেখেন এটা হলো আঁচলটা, যেখানে আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে, উঠতেও পারে না উঠতে পারে। পরে এই ভাঁজও, এই ভাঁজও ছিঁড়া আছে, একটু ছিঁড়া আছে, ঠিক আছে। আবার এখানেও সমস্যা আছে, এই যে এখানেও ছিঁড়া আছে, এখানে আঠার দাগ আছে। তো এটার কুচি টুচি নিয়ে যদি কোনো কাজ করতে পারেন, পাট টাট ওগুলো আবার ঠিকঠাক আছে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে ব্রাশুর মধ্যে, এটা হলো ব্রাশুর মধ্যে ব্ল্যাক এবং ম্যাজেন্টার কম্বাইন। এটা হলো আঁচলটা, আঁচলটা এটার প্রাইস হলো সাতশো টাকা। পাটটা দিছে রয়্যাল ব্লু, খুব সুন্দরভাবে দিছে। এটা সাতশো টাকা। ওভারঅলটা এটা দেখেন সাতশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, তৃতীয় তলা। সরি ভাই, সরি সরি সরি। চলো আঁচলটা, চলো আঁচলটা দেখেন ফ্রেশ।
সাতশো।
ওভারঅলটা এটা সাতশো টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। এই মিষ্টি কালার নেটের মধ্যে, এটা হলো মিষ্টি কালার নেটের মধ্যে। এটা আঁচলটা, এটা আঁচলটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
সিকুয়েন্স সিকুয়েন্স
সিকুয়েন্সের, এটাও সিকুয়েন্সের, এটাও, এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। শাড়িগুলো কেউ মিস করেন না, একদম নতুন ডিজাইনেরগুলো দিছি, এগুলো এর আগে দেখানো হয় নাই। এটা হলো সিঁদুরের মধ্যে, এটা হলো আঁচলটা, সিঁদুর কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা,
সাতশো দাও, চারশো সাতশো দাও,
এটা সাতশো। আজকে বুঝি দিন। এটা হলো আঁচলটা, যে বাসটাতে ময়লা আছে, এটা, এটা পাঁচশো টাকা। এই বাসটাতে ময়লা আছে, ঠিক আছে, খুবই সুন্দর শাড়ি, একটু ময়লা আছে, এটা পানিতে ডলা দিলেই চলে যাবো। পাঁচশো টাকা। দেখেন এটা চুনরির মধ্যে, এটা চুনরির মধ্যে, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু ছিঁড়া আছে, এখানে একটু ছিঁড়া আছে, জাস্ট এতটুকু ছিঁড়া, ঠিক আছে, এটা এতটুকু ছিঁড়া চুনরি, স্টোন ওয়ার্কের জুয়েলারি স্টোন, এটা বোঝা যায় না, সেটা ইয়া করলে হবে।
আবার সাতশো।
এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। সবুজ, হলো সবুজ নেটের মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন, এটাও সাতশো টাকা। এটা আঁচলটা নেটের মধ্যে, ওভারঅলটা এটা, এটাও সাতশো টাকা। তো বেশিরভাগ সাতশো আর পাঁচশোই যাবে। চলো আঁচলটা, আঁচলটা দেখেন, হ্যাঁ দিচ্ছি মানে চলো আঁচল মিষ্টি কালার, মিষ্টি ম্যাজেন্ডা ম্যাজেন্ডা ভাব, ঠিক আছে, এটাও সাতশো টাকা। ওভারঅলটা এটা সাতশো টাকা।
এটা মসলিনের মধ্যে, এটা হলো মসলিনের মধ্যে, এটা হলো আঁচলটা একদম সুতার কাজ করা, বাড়ি স্টাইলে একদম দেখবেন কাশ্মীরি কিছু শাল আসে, ওই শালে যে কাজগুলো আছে, সরি শালে যে ধরনের কাজগুলো আছে ওই ধরনের কাজ মসলিনের মধ্যে। এটাও সাতশো টাকা, ঠিক আছে। এই দেখেন ব্যাক পার্টটা, এটা ওই যে কাশ্মীরি যে শালগুলো আসে ওই শালের যে কাজটা, ওই কাজটা এই সেম কাজটা এটা করছে, সাতশো টাকা।
নশো।
এটা হলো গোল্ডেনের ভিতর গোল্ডেন, এটা এই ভাঁজটাতে একটু ময়লা আছে বা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। এই ভাঁজটাও একই অবস্থা, এটা পাঁচশো টাকা, গ্লোজি কাপড়ের মধ্যে, হলো কুচি, পাঁচশো টাকা। অরেঞ্জের ভিতর, এটা হলো অরেঞ্জের ভিতর, এটাও পাঁচশো টাকা। এই যে ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে, ময়লাটা উঠা যাবো ইনশাল্লাহ। এই দেখেন এই কুচিতেও ময়লা আছে, পানিটা ভিজাইলে উঠা যাবে, ঠিক আছে। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, পাঁচশো টাকা, ওইটা পাঁচশো টাকা, অরেঞ্জ কালারটা। দেখেন পুরো অল ওভারঅলটা গ্লোজি কাপড়, একটু ময়লা আছে, এটাও পাঁচশো টাকাই। এই বাসটাতে ময়লা আছে, এখানে ছোট একটা ম্যাচের কাঠে ফুটা আছে, এই বাসটাতে ময়লা আছে, উঠা যাবে এগুলা, ঠিক আছে। এই যে এই ভাঁজটাতেও ময়লা আছে, উঠা যাবে, গ্লোজি কাপড়, শাইনিং কাপড়। ব্লাউজটা দেখুন, এটা হলো ব্লাউজ পিস, পাঁচশো টাকা ওইটা। এই যে এটা ঘিয়া কালার, ঘিয়া গোল্ডেন, ঘিয়া গোল্ডেন। এটা হলো আঁচলটা দেখেন, এটাও সাতশো টাকা, আঁচল ফ্রেশ। ওভারঅলটা এটা পাটটা একদম জরির কাজ দিয়ে স্টোন ওয়ার্ক করছে, এটা ব্লাউজ পিস সাতশো টাকা। এটা জর্জেটের ভিতর আঁচলটা, এই যে জায়গাটা একটু আঠা মাঠা কালিমালি বা আঠা মাঠা দাগ আছে, ঠিক আছে, এখানে একটু দাগ আছে কিন্তু এটা বোঝা যায় না কালারের সাথে, ঠিক আছে। এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এটা হলো পিকক ব্লু সিকুয়েন্সের, এটা হলো আঁচলটা দেখেন, এটা পাঁচশো টাকা। পুরো অল ওভার পিকক ব্লু বা সি গ্রিন টাইপের কালার, একদম পাত্তি দিয়ে কাজ করা, সুতার পাত্তি দিয়ে, পাঁচশো টাকা। দাম দাও। এটা হলো আঁচলটা, কোনো সমস্যা নাই। এটা হলো আঁচলটা পিকক ব্লু, ওভারঅলটা এটা সমস্যা আছে?
সমস্যা নেই।
এটা সাতশো টাকা সিল্কের ভিতরে, এটা হলো সিল্কের ভিতর সাতশো টাকা। হলো লাইট ম্যাজেন্ডা বা লাইট গোলাপি আঁচলটা, আঁচলটা এটাও সাতশো টাকা। আঁচল এটাও সাতশো টাকা। ওভারঅলটা এটা যে জায়গাটায় কুচিতে পড়ে গেছে, এটা অনেক দামি শাড়ি, এতটুকু একটু এখানে কয়েকটা ছিদ্রি দেখা যায়, কয়েকটাই ছিদ্রি, তাও এটাও সাতশো টাকা। এটা কুচিতে চলে যাব, বুঝতে পারলে নিবেন। এই যে দেখেন এটা কালোর মধ্যে, এটা হলো আঁচলটা, এটা পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ব্রাশের মধ্যে পাঁচশো টাকা। এটা বেলভেটের ভিতর দেখেন মেরুন কালার, এটা আঁচল, এটা সাতশো টাকা। এটা আঁচলটা ভেলভেটের ভিতর, ওভারঅলটা এটা সাতশো টাকা। এই একটা এটা আঁচলটা দেখেন পিচ টাইপের কালার, ফ্রেশ। হলো কুচিটা, কুচিটা সাতশো টাকা। হুম, এটা আঠার দাগ আছে, এটা আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, এখানেও আঠার দাগ আছে, ঠিক আছে, এখানেও আঠার দাগ আছে। এটা পাঁচশো টাকা। যেগুলো বলতেছি সেগুলো কোনো মেজর সমস্যা না, আপনারা পড়তে পারবেন। পাঁচশো টাকা। এটা এমন জিনিস দিব না যেন পড়তে না পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা ভেলভেটের ভিতর একটু বেবি পিঙ্ক টাইপের কালার, এটা হলো আঁচলটা। এখানে আবার একটু কি করে গ্লিটার্স টাইপের দিছে, স্টোন ওয়ার্কের জুয়েলারি স্টোন ভেলভেটের, এটা সাতশো টাকা। ওভারঅলটা এটা সাতশো টাকা। ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে সি গ্রিন কালার, ব্ল্যাকের মধ্যে সি গ্রিন কালার। এটা হলো আঁচলটা, ঠিক আছে, ফ্রেশ। ওভারঅলটা এটা, এটাও সাতশো টাকা। কমে দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল, সাতশো টাকা। ব্লাউজ পিস আঙুর কালার, আঁচলটা, আঁচলটা এই যেখানে একটু আঠার দাগ, এখানে একটু আঠার দাগ, এখানে আঠার দাগ, এখানে মানে ছোট ছোট ফুটা একটু বোঝা যায় না। এই বাসটাতে একটু ময়লা আছে, এটা একটু ওয়াশ করে নেবেন। আর কুচিটা তো আঠার দাগ আছে একটু, ঠিক আছে, আজ একটু ময়লা আছে, পাঁচশো টাকা।
দেখেন ম্যাজেন্ডা কালার, এটাও পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, এ ভাজে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে, আর ভিতরে কোনো সমস্যা নেই। পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, নেভি ব্লু ক্রেপ সিল্কের মধ্যে। এই যে জায়গাটা ফুটা আছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, মানে একটু ফুটা আছে, একটু ফুটা আছে, ঠিক আছে, ক্রেপ সিল্কের মধ্যে।
সমস্যা
এটা সাতশো টাকাই। হ্যাঁ, হলো মেরুন কালার, এটা মেরুন কালার, এটাও সাতশো টাকা। এটা হলো আঁচল, এখানে একটু ডিপ লাইট মানে সিঁদুর লাল দিছে, এখানে মেরুন দিছে, কন্ট্রাস্ট করছে কালারটা। ওভারঅলটা এটা সাতশো টাকা। সরি, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা দিছে গোল্ডেন কালার, ঠিক আছে। ওভারঅলটা এটা মেরুন কালার, সাতশো টাকা। এই শাড়িটা একটু ভারী, কি এর কাজ দেখি, একটু ভারী শাড়িটা। আঁচল কাশ্মীরি কাজ দিয়ে দিছে, কাশ্মীরি কাজ দিয়ে দিছে। আঁচলটা শাড়িটা
অনেক দূর।
দুইটা কি দুইটা এটা আঁচলটা পুরো অল ওভার সুতার কাজ, কিন্তু একদম কাশ্মীরি কাজ করা। আমি দেখাই, golden colour, skin golden colour. এটা এক হাজার টাকা, ঠিক আছে।
ভুলে পড়ছে।
এটা ভুলে ঢুকে গেছে, এটা হলো এক হাজার টাকা। এটা হলো আঁচলটা, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা, এটা মাথায় রাখবেন। ভুলে চলে আসছে যে ওভারঅল শাড়ি, এটা আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি। শাড়িটা একটু ভারী, কাজে ভারী পড়ছে, বুঝছেন, কাপড়টাও দামি, এটা খাদ্য কাপড়ের মধ্যে পড়ছে। ব্লাউজটা দেখাবো, কিন্তু নরম সফট, এক হাজার টাকা এটা। মিরর ওয়ার্কের, এটা এটা মিরর ওয়ার্কের। তো আঁচলটা, আঁচলটা পাঁচশো টাকা। এখানে এই যে কি কাগজের সাপটি বয়া পড়ছে, ঠিক আছে, ওয়াশ করলে চলে যাবো। এখানে এই যে রং বসছে, এটা চাইতে পারে নাও যেতে পারে, ময়লা বসছে। পাঁচশো টাকা। ব্লাউজটা দেখান, এই হলো নেটের, এটাও পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা ফ্রেশ, ওভারঅলটা এটা ফ্রেশ, পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, এই যে ছিঁড়া, এই যে এতটুকু ছিঁড়া, এই যে দেখেন হাত ঢুকে গেছে, চার আঙ্গুল ঢুকছে, দেখছেন? তো আঁচলটা পাঁচশো টাকাই, দামি শাড়ি, এটা মেকানিজম করলে পরতে পারবেন খুব সুন্দরভাবে। ব্লাউজটা দেখো, পাঁচশো টাকা, এটা ব্লাউজ পিস।
এই যে সিবিট টাইপের কালার, এটা হলো আঁচলটা, এই ভাজো ময়লা আছে, পুরো অল ওভারটা একটু বারিশ টাইপের কাজ করছে, এই ভাজো ময়লা আছে, কুচিরা দিছে ম্যাজেন্ডা, পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একটু সিবিট টাইপের কালার, এই ভাজে ময়লা আছে, একটু ময়লার ছাপ বসছে বাসটা, পাঁচশো টাকা এটা। ওভারঅলটা এটা। এখানে কি সমস্যা? সমস্যা নাই, পাঁচশো টাকা। এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার পাঁচশো টাকা। এই যে বাসটা লাইট হয়ে গেছে গা, মনে হয় জ্বলে গেছে, এখানে কোনো ময়লা নাই, জ্বলে গেছে গা। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। হুম, আঁচলটা, এগুলো আঁচলটা দেখেন, এটা এক হাজার টাকা। এটা আঁচল, এটা হলো এক হাজার টাকা, ঠিক আছে। স্টোন ওয়ার্কের, এটাও ভুলাই বসে, ভুলাই বসে বললামই তো ভিডিওর শুরুতে। শীতল লাল কালার স্টোন ওয়ার্কের এক হাজার টাকা, যে কয়েকটা এক হাজারও যাবে। এই যে দেখেন, এটাও সিল্কের, এটাও সিল্কের। আঁচলটা, আঁচলটা ঠিক আছে, আঁচল, এটাও এক হাজার টাকা। দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটাও এক হাজার টাকা। ব্লাউজটা দেখেন, blouse piece black, glossy black, এটা হলো আঁচলটা, আঁচলটা, এটার প্রায় সাতশো টাকা। ওভারঅলটা এটা ব্ল্যাক গ্লোজি সাতশো টাকা। Navy blue colour, navy blue colour, crepe জর্জেটের ভিতর, এটা হলো আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ভিডিও দেখা শুনে বুঝে শুনে নক দিয়ে নেওয়ার পরে বললেন না ভাই সমস্যাকে, সমস্যা থাকলে বলে দিচ্ছে, সমস্যা না থাকলে তো সেটা ভিন্ন বিষয়ে বলে দিচ্ছি। আঁচল, এটা হলো আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা সাতশো টাকা। ব্লাউজ পিসটা দেখছেন কত গর্জিয়াস, ল্যাশ টাইপের কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা, আঁচল। যেখানে একটু হাতের ময়লা আছে মেবি, বোঝা যায় না, এখানে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না। এইখানেও ময়লা আছে, একটু চাটা পড়ছে, মোটামুটি ভালো জায়গায় পড়ছে, ভিতরে একটু কুচির দিকটা ভালোই চা পড়ছে। এটা পাঁচশো টাকা, উঠা যাবো ইনশাল্লাহ, উঠা যাবো। এটা মেরুন কালার, তো মেরুন কালার, এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক ছাড়া, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা সুতার কাজ করা দুপিয়ানের মধ্যে, পাঁচশো টাকা।
দেখেন, এটা হলো আঁচল, আঁচল গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু। এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা। দেখেন সাতশো টাকা। ভেলভেটের মধ্যে, এটা হলো ভেলভেটের মধ্যে। এই যে এই ভাঁজটাতে একটু ভুসকা উঠে গেছে, এতটুকু, জাস্ট এতটুকু, ঠিক আছে, ভুসকা উঠে গেছে।
সাতশো তারপর সাতশো মনে করো
হাত রাখে। এটা হলো পাঁচশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, লাগে আন্দাজ
বিশ
হয়ে গেছে।
উনিশ
হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচল, ল্যাভেন্ডার কালার।
লেভেন্ডার বেগুন
এই যে এই ভাঁজটাতে ময়লা আছে, এই যে এই ভাঁজটাতে ময়লা আছে, একটু বেবি পিঙ্ক টাইপের কালার, স্টোন ওয়ার্ক। কুচিটা দিয়ে যদি কোনো কাজ করতে পারেন পাঁচশো টাকা।
হাঁটু
হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা সবুজের মধ্যে পেস্ট সবুজ, হলো আঁচল, আঁচল।
এক হাজার টাকা ফেলবে।
ব্লাউজ পিসটা দেখেন, এটা পাঁচশো টাকা, এই সাতশো টাকা, সরি সাতশো। হ্যাঁ আঁচল, চলো আঁচলটা, এই যে এখানে অনেকগুলা ছিদ্রি আছে, একটা ফুটা, দুইটা ফুটা, তিনটা ফুটা, এখানেও একটু ফুটি আছে,
তারপর সাতশো টাকা পাগল করে
ঠিক আছে। এটা একটু মেকানিজম করলেই পড়তে পারবেন, সাতশো টাকা। মেকানিজম কইরা পড়তে হইব। এটা হলো আঁচলটা, এটা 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 পাঁচশো টাকা নাকি? হ্যাঁ এটা পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা দাগ আছে
শেড কালার ওইটা
এখানে একটু শেড শেড ভাব,
সমস্যা আছে।
হ্যাঁ এটা শেড শেড ভাব, সরি। এটার প্রাইস সাতশো টাকা, এটার প্রাইস সাতশো টাকা। লাস্টটা দেখো, এই দেখেন, এটা হলো পাঁচশো টাকা। এটা ভাজ ঝুলে গেছে, এই যে এতটুকু ফালাই দিয়ে এই পাটটা এনে বয়াইলে শাড়ি নতুন। না আরো ভিতরে সমস্যা আছে, সরি। এই যে এখানে একটু কালির দাগ পড়ছে, পাঁচশো টাকা। ব্লাউজ পিস, চলো আঁচল, চলো আঁচল এক কালারের মধ্যে, এই জায়গাটা সুতাটা টান খাইছে, ঠিক আছে, একটু দেখি, সুতাটা টান খাইছে, সিঁদুর লাল এক কালার, এটা হলো আঁচল। এবার হলো এটা দেখ দেখ পাঁচশো টাকা। ব্লাউজ পিস, ব্লাউজটা গর্জিয়াস দিচ্ছে। চলো আঁচলটা, চলো আঁচলটা, এই যে এখানে একটু ফুটা আছে, এখানে একটু ফুটা, এখানে একটু ফুটা আছে। আঁচল এটা পাঁচশো টাকাই, পাঁচশো টাকাই, পাঁচশো টাকাই।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, চলো আঁচলটা। এই জায়গাটা হালকা একটু ময়লা বা একটু লাইট হয়ে গেছে, যে কোনো দুইটা একটু একটু ময়লা আছে। তো সাতশো টাকা সিল্কের ভিতর। কুচিটা দেখছেন, এগুলো নিয়ে জামা থ্রি পিস গাউন টাউন বানায় ফেলবেন পয়রা টইরা, ঠিক আছে। এটা ব্লাউজ পিস সাতশো, এটার যেটা গেছে ওইটা সাতশো। এই দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা কুচিটা, এটা এটাও সাতশো টাকা। এগুলো সিল্কের মধ্যে ক্রেপ সিল্ক বা ক্রেপ জর্জেট। এগুলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, এটা এক হাজার টাকা। এটা আঁচল, আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা সাতশো টাকা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস সাতশো টাকা। আঁচল, আঁচল এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা। তো last one piece step war by Marco, দেখেন এটা হলো আঁচলটা, এটা পাঁচশো টাকা। এটা হলো এই ভাজি একটু ময়লা আছে, এই ভাজি একটু ময়লা আছে, আর ভিতরে মোটামুটি ফ্রেশ। ব্লাউজটা দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা কত গর্জিয়াস, ইয়া ব্লাউজটা কত গর্জিয়াস দেখছেন। তো লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।